Hello everyone, welcome to A cup of life. আশা করছি সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সবার জন্য রইল প্রাণ ঢালা শুভেচ্ছা। বরাবরের মতন আরেকটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। জীবনের সুন্দর কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করি এই চ্যানেলে। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনারা কে কোথা থেকে আমাদেরকে দেখছেন। আজকে কিন্তু টিয়া পাখি এসেছে, গাছ ভর্তি কদম ফুল, তাই ওরা এখন চাল খায় না, ওরা একটু পানি খাওয়ার জন্য আসে, এসে কিছুক্ষণ বসে, বসে আবার চলে যায়। কখনো দল বেঁধে আসে, কখনো একা একা আসে। আপনার বাসার বারান্দায় যদি একটুখানি পানি আর খাবারের ব্যবস্থা করেন তাহলে কিন্তু ওরা আপনার বন্ধু হয়ে যাবে। আজকে খুব আনন্দের একটা দিন আমার জন্য, কারণ একটা পার্সেল এসেছে। এটা আমার খুবই প্রতীক্ষিত একটা পার্সেল। এটা ওয়াফি লাইফ থেকে। যারা বাংলাদেশে আছেন তারা জানেন খুবই রিনাউন্ড একটা বুক শপ এটা। এবং আমি আমার প্রিয় কিছু বই উইশ লিস্টে রেখেছিলাম এবং সেটাকে আমি ফাইনালি অর্ডার করেছি। এবং এটা আমার জন্য মানে নিজেকে নিজে একটা গিফট দেওয়ার মতো, কারণ ইদানিং আমার কাছে মনে হয় যে সোশ্যাল মিডিয়াতে আমরা এত সময় নষ্ট করি যে আমাদের যে প্রোডাক্টিভলি টাইমটা স্পেন্ড করা সেটা আসলে হয় না। তাই আমি আমার ডেইলি রুটিনে নতুন করে যোগ করেছি যে প্রতিদিন এক ঘন্টা হলেও আমি বই পড়ব। তো খুব সুন্দর সুন্দর কালারফুল বই, বইয়ের যে মলাটগুলো দেখে মানে মন আনন্দে ভরে যায়। এবং আপনাদের সাথে আমি শেয়ার করব হাইলাইটেড লাইনগুলো পেলাম। যেহেতু আমি একটা বিজনেস পেজ চালাই, তাই বিজনেস সংক্রান্ত আপডেটেড নানা ইনফরমেশনগুলো আমি এইসব বই থেকে জানতে পারবো এবং সেই সাথে সেলফ মোটিভেশন, সেলফ ডেভেলপমেন্টের নানা কিছু আমি শিখতে পারি, এরকম কিছু বই আমি অর্ডার করেছি। একটা ভালো বই আপনার কত ভালো বন্ধু হতে পারে, আপনাকে অনেক কিছু শিখাতে পারে, আপনার সাথে সময় কাটাতে পারে। বইয়ের দুনিয়ায় হারিয়ে গেলে সেটা একটা অন্যরকম বিনোদন। এই বইগুলোকে আমি আগামী এক মাসে আমার রিডিং লিস্টে রাখবো এবং আশা করছি যে আমি আমার এই যে reading habit, এটাকে আবার নতুন করে আমার জীবনে ফেরত ফেরত আনতে পারবো। তো reading habit হওয়ার জন্য আপনার অবশ্যই একটা কর্নার থাকা উচিত যেখানে আপনি বসে মনোযোগ দিয়ে এক ঘন্টা বইটা পড়তে পারবেন। তো যে বক্সটায় করে পার্সেলটা এসেছিল সেই বক্সটাকে আমি একটু রিসাইকেল করে একটা অর্গানাইজার বানাবো বলে ঠিক করেছি। তাই আমি একটু রঙিন কাগজ কেটে নিচ্ছি, এই বক্সটাকে র্যাপ করব বলে। এরকম করে আপনি যে কোনো গিফট র্যাপ এর কাগজ, পছন্দের প্রিন্টের কোনো কাগজকে দিয়ে এরকম কোনো বক্সকে যদি কাভার করে ফেলেন তাহলে কিন্তু বিভিন্ন প্রয়োজনীয় জিনিসগুলো আপনি এই অর্গানাইজারে রাখতে পারবেন। তো একটু রিসাইকেল করে নিলে আসলে প্লাস্টিকের বক্স এগুলো কেনার কোনো প্রয়োজন হয় না। তো আমি এই রঙিন কাগজটাকে জাস্ট কেটে নিব, এটা তেমন কঠিন কিছুই না। কেটে এটাকে গ্লু দিয়ে আমি চারপাশে লাগিয়ে নিয়েছি এবং এটা কিন্তু একটা অর্গানাইজার হয়ে গিয়েছে। রঙিন কাগজ দিয়ে যদি এটাকে কাভার করে নেই তাহলে যেখানেই আমি বক্সটা রাখি না কেন দেখতে বেশ ভালো লাগে। এই ডেস্কে অনেকগুলো বই, খুবই ছোট একটা ডেস্ক আমার রিডিং কর্নারে, তাই আমি এই বইগুলোকে আমার প্রেফারেন্স অনুযায়ী কোনটা আগে পড়বো কোনটা পরে পড়বো এ ধরনের একটু সিকোয়েন্স মেনটেন করে আমি বইগুলোকে রেখে দিচ্ছি। বইগুলো দেখে আমার মেয়েও খুব আনন্দিত এবং আমাকে পড়তে দেখে এখন ওরাও বই পড়ার প্রতি ওদের একটা আগ্রহ জন্ম নিয়েছে। আসলে বাবা মাকে বাচ্চারা যেটাই করতে দেখে সেটাই তারা তাদের লাইফে অ্যাড করে। তাই আমাদেরও লাইফটা কীরকম হওয়া উচিত সেটা দিকে নজর দিতে হবে। শুধু উপদেশ দিলে বাচ্চারা শুনে না, সেটা তো এতদিনে আমি বেশ ভালোই বুঝে গিয়েছি। আপনিও যদি নিয়মিত বই পড়ে থাকেন তাহলে ইদানিং আপনি কোন বইটা পড়ছেন তা আমাদেরকে কমেন্ট সেকশনে জানান। রিডিং কর্নার গোছানো শেষে চলে এসেছি রান্নায়। আজকে রান্না করব খুবই চটজলদি একটা chicken biryani. সেখানে আমি একটু ভেজিটেবল অ্যাড করব। প্রথমে একটা প্যানে একটু ঘি নিয়ে নিলাম। যারা ঘিটা অ্যাভয়েড করতে চান তারা তেল ইউজ করতে পারেন। ঘিতে একটুখানি লবণ দিয়ে দিলাম এবং প্রথমেই আমি আমার কেটে রাখা যে সবজি সেটাকে একটু ভেজে নিব। সবজির মধ্যে শুধু আমি আলু আর গাজরই ইউজ করব। আপনারা ইচ্ছা করলে ফুলকপি, বরবটি এ ধরনের সবজিগুলো ইউজ করতে পারেন। খুবই হেলদি একটা chicken biryani, সবজিও খাওয়া হয়, প্রোটিনের পোর্শনও থাকে। আমি এখানে মুরগির বুকের টুকরাটা নিয়েছি। বুকের টুকরাটাকে একটু মাঝারি চারকোনা করে কেটে নিয়েছি। এই জন্যই খুব তাড়াতাড়ি এই চিকেন বিরিয়ানিটা হয়ে যায়। এটা একদম বোনলেস চিকেন দিয়ে করছি এবং বাচ্চারা খুব পছন্দ করে এই চিকেন বিরিয়ানিটা।
আর চটজলদি হয়ে যায়, গেস্ট আসলেও কিন্তু খুব বেশি না, আধা ঘন্টার মধ্যেই আপনি একটা ডিশ রেডি করে দিতে পারবেন। চিকেনগুলোকে আমি প্রথমেই একটু ভেজে নিব। শুধু ঘিতে কোনো মশলা ছাড়াই লবণ দিয়ে ভেজে নিলে একটা ভালো ফ্লেভার আসে। এরপরে আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি, একদম রেগুলার মশলাগুলো। এখানে গরম মশলা আছে, মরিচ আছে, ধনিয়া, আস্ত যে শাহি জিরা এবং একটু স্টার এনিস নিয়েছি। সাথে দিয়েছি আস্ত কয়টা গোলমরিচ, গরম মশলার গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া। তো সব কিছু দিয়ে আমি চিকেনগুলো আর আলুগুলোকে আগে ভেজে নিব। মশলাটাকে এভাবে যদি আমরা দেই তাহলে আস্তে আস্তে ফ্লেভারটা চিকেনের ভিতর ঢুকে যাবে। আমি এখানে কিছু কিশমিশও অ্যাড করেছি, সেটা অপশনাল, আপনারা স্কিপ করতে পারেন, ইচ্ছা মতো কিছু বাদাম কুচিও দিতে পারেন। তো আমি একদম গোটা যে মশলাগুলো সেগুলোকে আস্ত দিয়ে এটাকে ভেজে নিচ্ছি। এরপর আদা আর রসুন বাটা দিব এবং আদা রসুন বাটার যে ফ্লেভারটা সেটা এই মাংসটা ভাজতে ভাজতেই কষানো হয়ে যাবে। যেহেতু অনেক সময় নিয়ে মশলা কষিয়ে বিরিয়ানি করা মানে সব সময় এরকম সুযোগ হয় না, তাই আমি এই স্টাইলে করি এবং আদা রসুনের গন্ধটা কিন্তু থাকে না। একটুখানি টমেটো সস অ্যাড করে দিচ্ছি, এটা টেস্টটাকে একটু ইনহ্যান্স করে। এবং এখানে একটু জাফরান দিয়ে আমি টক দই ফেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিব। এরপরে এটাকে নাড়াচাড়া করে এই দই আর যে পানিটা উঠেছে চিকেন থেকে সেই পানিতেই কিন্তু চিকেন আর আলুটা সিদ্ধ হবে। আমি এক্সট্রা খুব পানি এখানে অ্যাড করব না, এক্সট্রা পানি অ্যাড করলে একটু পানসে লাগে। এরপর আমি রাইসটা করে নিব। একটু তেল, তেলের মধ্যে গরম মশলা দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম। এটার গন্ধটা বের হয়ে গেলে এখানে পেঁয়াজটা অ্যাড করব এবং পেঁয়াজটাকে আমি খুব বেশি ভাজি না। নর্মালি আমরা সবাই যেভাবে পোলাওটা রান্না করি সেভাবেই পোলাওটা চড়িয়ে দিচ্ছি। চালটা ধুয়ে চালটা একটুখানি ভেজে তারপরে সেখানে আমরা কাঁচামরিচ, লবণ অ্যাড করে দিব। চালটা কিছুক্ষণ ভাজা হয়ে গেলে তারপরে আমরা পানি অ্যাড করে দিব। এদিকে চিকেনটাও প্রায় হয়ে আসছে এবং গাজরগুলো আমি মাঝে অ্যাড করে দিয়েছি। এরপরে যখন পানিটা দেওয়ার আগেই পোলাওয়ের চালে আমি চিকেনটা দিয়ে দিয়েছি। তারপরে কিছুক্ষণ একসাথে ভাজবো এবং ভাজার পরে চিকেন স্টকের পানি অথবা ভেজিটেবল স্টকের পানি অথবা এমনি রেগুলার গরম পানি মাপ মতো দিয়ে দিয়েছি। এখন শুধু চালটা ফুটবে, তাহলেই কিন্তু চিকেন বিরিয়ানিটা রেডি হয়ে যাবে। এই পর্যায়ে ইচ্ছা করলে আপনারা একটু বাদাম বাটা, একটু দুধ অ্যাড করতে পারেন। আমি দেইনি, অন্যান্য সময় আমি এটা অ্যাড করি। তারপর ঢেকে দিলাম, একটু দমে দিয়ে দিলাম, একটা লং দিয়ে দিলাম যাতে দমটা বের না হয়। এরপর মিডিয়াম আঁচে রেখে চালগুলোকে ফুটা পর্যন্ত আমরা ওয়েট করব এবং এই সময়টা আপনারা লবণটা একটু চেক করে নেবেন। খুবই কম সময়ে ঝটপট হয়ে গেল chicken biryani এবং এটার উপরে আমি একটু বেরেস্তা দিয়ে সার্ভ করব। এরকম চিকেন বিরিয়ানির সাথে আপনারা একটু সালাদ দিয়ে সার্ভ করবেন, ফ্যামিলির সবাই কিন্তু খুব এনজয় করবে। ব্যস্ত শহরের ব্যস্ত জীবনে সবগুলো কাজ গুছিয়ে করা, মন ভালো রাখা, শরীর ভালো রাখা এক বিশাল সাফল্যের ব্যাপার। মনকে নিয়ন্ত্রণ করে নিয়ম অনুযায়ী সব কাজ চালিয়ে যেতে হয় সাহসের সাথে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আবার চলে আসব অন্য কোনো ব্লগ নিয়ে। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন A cup of life.